আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বরাবর নেই আবারও চলে আসলাম আপনাদের মাঝে। স্ক্রিনে আপনারা যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শরীফা, থাই শরীফার গাছ। যারা থাই শরীফার গাছ নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, 24 ঘন্টা সার্ভিস চালু আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা থাই শরীফা গাছটি সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, এই গাছগুলি সম্পূর্ণ কলম করা রয়েছে। এগুলো আপনারা ছাদ বাগানেও রোপণ করতে পারবেন, মাঠঘাটে যে কোনো স্থানে রোপণ করে আপনারা গাছগুলো থেকে অল্প সময়ের মধ্যে আপনারা ফল নিতে পারবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সোহাগ নার্সারির চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সামনে ফল মৌসুম, আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।